তো হ্যালো বন্ধুরা, আমি Partha Das. তো Partha Das ইউটিউব চ্যানেল থেকে আজ একটা আপডেট দিই। তো কেউটা থেকে এটা আপডেট। তো কেউটা এখানকার পার্টির ছেলেরাই বললো যে একটা ভিডিও আপডেট দিয়ে দাও, তাই সেই রিকোয়েস্টে একটা আপডেট দিচ্ছি। তো এবছর কেউটা মানে বিরাট একটা কম্পিটিশন হয়, ওটা রাতে সারা রাতেই হয় এরকম পজিশান। তো ওটা ফাল্গুন মাসে 9 তারিখে মাল ঢুকছে। তো কেউটা হচ্ছে রক্ষাকালী পুজো উপলক্ষে কেউটা যে পজিশন হয় একটা বিরাট। তো বাংলা 9 তারিখে, ফাল্গুন মাসে 9 তারিখে মাল ঢুকছে, 10 তারিখে পজিশন Rodshow বেরোবে বিকেল থেকে। আর এটা সারা রাতের কম্পিটিশন হয়, সারা রাত ধরে চলবে কম্পিটিশন এটা কেউটাতে। তো এবছর যেসব সেটগুলো থাকছে আপডেট, তো মন্টুদাকে ফোন করেছিলাম একটু আগে, তো মালটা থাকবে কংসারিপুর থেকে স্টার সাউন্ড, মা ছেলেকালী শহরা থেকে তারকেশ্বর, খেপিমা সাউন্ড কালুই থেকে থাকছে, মেমারি রসুলপুর থেকে বনমা সাউন্ড থাকছে, সামন্তী থেকে মা তারা মাইক, আর রসুলপুর থেকেই মেমারি রসুলপুর থেকে লালি সাউন্ড, আর দেইপুর থেকে RNR sound থাকছে এবছর। তো এইসব সেটগুলো থাকছে। তো বন্ধুরা, ফাল্গুন মাসের 9 তারিখে মাল ঢুকছে, 10 তারিখে বিকাল থেকে Rodshow পজিশান, আর সারা রাত ধরে কম্পিটিশন হয় কেউটা। তো আমি ডিসক্রিপশন বক্সে লোকেশান দিয়ে দেবো বন্ধুরা, তো যারা যাবে যেতে পারো রক্ষাকালী পুজো উপলক্ষে কেউটা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে নতুন ভিডিও আপডেট আসছে দু জায়গায় চেকিংয়ের, তো Partha Das ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, অনেকদিন হলো ফিল্ড ঠিকমতো যেতে পারছি না একটু সমস্যার জন্য, কমাস ধরে তো অনেকটা সমস্যা হচ্ছে, তো এবার থেকে চেষ্টা করছি। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।